শুভ সকাল। ঠাকুরকে প্রণাম জানিয়ে গুরুগীতার শুরু। হে দেবী, তোমার প্রীতি সম্পাদনের জন্য আমি তোমাকে গুরুগীতা বলিতেছি। তুমি আমার স্বরূপা। জনসাধারণের উপকারের জন্য ইতিপূর্বে কেহ এইরূপ প্রশ্ন করে নাই। হে বরাননে, ত্রিলোকের বস্তু দুর্লভ যা, সেটা তোমাকে বলছি, তুমি শ্রবণ করো। শ্রীগুরুর কৃপা ব্যতীত সামান্যতম বস্তুও লাভ করা যায় না, ইহা অতীব সত্য। বেদ ও শাস্ত্রাদি পুরাণ সহ ইতিহাসাদি প্রভৃতি যন্ত্র মন্ত্রাদি বিদ্যাসমূহ মৃত্যুরূপ উৎকণ্ঠাতি এবং শৈব ও শাক্ত আগমাদি ও অন্যান্য মতাম মতবাদ বা শাস্ত্রসমূহ গুরু করুণায় সম্যক জ্ঞাত না থাকিলে ভ্রান্ত পথে জীবদিগকে পরিচালিত করে। লোকগুরু যে গুরুদেব আমাদের অর্থাৎ জনসাধারণের পরিত্রাতা, স্বয়ং সাক্ষাৎ লোকতত্ত্ববিদ। গুরুতত্ত্বে অনভিজ্ঞ ব্যক্তির যজ্ঞ, ব্রত, তপস্যা, দান, জপ, তীর্থসেবা ইত্যাদি নিষ্ফল হইবেই, ইহাতে কোনো সংশয় নাই। আত্মা গুরুবুদ্ধিতে ন্যস্ত হওয়া বাঞ্ছনীয়, ইহাই নিঃসংশয়রূপে সত্য। জয়।